চট্টগ্রামের ফটিকছড়িতে এই সর্বপ্রথম নিজস্ব কারখানায় তৈরি মানসম্মত ও রুচিশীল খাবার নিয়ে এলো fresh bakery and Jones live bakery নামে একটি ব্যবসা প্রতিষ্ঠান। নিজস্ব কারখানায় স্বয়ংক্রিয় মেশিনে প্রস্তুতকৃত প্রতিটি খাবার তৈরির মাধ্যমে বৃহত্তর ফটিকছড়ি জনপদের মানুষের জন্য স্বাস্থ্যবিধি মেনে স্বয়ংক্রিয় অটো ডাইসের মাধ্যমে মানসম্মত খাবার প্রস্তুত করছেন প্রতিষ্ঠানটি।
আর আমার বেকারিতে সব ধরনের ফাস্টফুড আইটেম এবং হইতেছে বেকারির যত ধরনের বিস্কিট, কুকিজ, তারপর প্যাটিস, ডাইনিস, বাটার বন, এই ধরনের খাবারগুলো সবসময় পাওয়া যাবে। তারপর রুটি বলেন, বিভিন্ন ধরনের রুটি, এগুলো সবসময় অ্যাভেলেবল থাকবে এবং টাটকা থাকবে। সকালে বানাবো, দুপুরের ভিতর শেষ, আবার দুপুরের দিকে বানাবো এবং বিকালের ভিতর শেষ হয়ে যাবে। এই ধরনের একটা প্রতিশ্রুতি আমি সবাইকে দিয়ে রাখতেছি। আমি চাই সবাই স্বাস্থ্যকর খাবারটা খাক, প্রত্যেকটা ঘরে স্বাস্থ্যকর খাবারটা পৌঁছাক। কারণ এই খাবারটা সাধারণত স্কুলের বাচ্চারা বেশি পছন্দ করে, বিশেষ করে বার্গার, আপনার পিৎজা, হটডগ, এই ধরনের খাবারগুলা স্কুলের ছেলেমেয়েরা বেশি পছন্দ করে। তো ওরা যখন এই খাবারগুলা আমার এখান থেকে নিয়ে খাবে, আমি হান্ড্রেড পার্সেন্ট একটা গ্যারান্টি দিতে পারবো যে ওরা সম্পূর্ণ হাইজেনিক মেনটেন করে ওই খাবারটা খাচ্ছে। কারণ আমি উৎপাদনের থেকে শুরু করে সবকিছুই আমি হাইজেনিক মেনটেন করে করতেছি।
প্রোপাইটর মোহাম্মদ আবদুল্লাহ আল মাসুদ আটই সেপ্টেম্বর সোমবার বিকালে ফটিকছড়ি বাজার বাস স্টেশন স্তর fresh bakery and Jones live bakery নামে একটি ব্যবসা প্রতিষ্ঠানের যাত্রা শুরু করেন।
আশা রাখি আমি এই বেকারির মাধ্যমে মানুষে ভালো কিছু পাবে, এখানে ভালো কিছু খাবার পাবে, তারাই ব্যবস্থা করবে। মানুষের স্বাস্থ্য সম্মতের মধ্যে সবচেয়ে অতীব জরুরি জিনিস হলো যে বেকারি আইটেম। আমি আশা রাখ আশা রাখবো এই বেকারি যাতে মানুষের কাস্টমারদের চাহিদা পূরণ করে।
প্রোপাইটর মোহাম্মদ আবদুল্লাহ আল মাসুদ বাজার ব্যবসায়িক বণিক কল্যাণ সমিতির সভাপতি, সাধারণ সম্পাদক, পরিবারের সদস্য, আত্মীয় স্বজন ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, বন্ধুবান্ধবদের নিয়ে ফিতা ও কেক কেটে শুভ উদ্বোধন করেন আগত অতিথিরা। নিজেদের তৈরি রুচিশীল খাবার প্রতিটি আইটেম স্তরে স্তরে সাজানো দোকানের পরিবেশ, প্রতিটি খাবার সুস্বাদু ও সুঘ্রাণে বলে দিচ্ছে কতটুকু মানসম্মত ও সুস্বাদু এই খাবার।
ঐতিহ্যবাহী উত্তর চট্টলার সর্ববৃহৎ বাজার বিবিরহাট বাজারের রাজঘাট এরিয়ায় আজকে একটা নতুন আঙ্গিকে নতুন রূপে ফ্রেশ বেকারি নামে একটি প্রতিষ্ঠান উদ্বোধন হতে যাচ্ছে।
আমার দীর্ঘদিনের একটা, যেমন ছয় সাত বছর ধরে আমরা এখানে বেকারি ডিপার্টমেন্টে চাকরি করতেছি। আমরা যে প্রোডাক্টটা বানাইলে সুবিধা হবে এরকম এইরকম ধরনের আমাদের একটা অভিজ্ঞতা আছে, আমরা বানাচ্ছি। যেমন আমরা বানাচ্ছি রুটি, বন, ডাইনিস, বাটার বন, টোস্ট, বেলা বিস্কুট, পেটিস, বার্গার বন, পিজা, ডাইনিস, টোস্ট জাতীয় এগুলো আমরা তৈরি করতেছি। ইলেকট্রিকের মাধ্যমে, ইলেকট্রিক মেশিন আমরা ব্যবহার করতেছি। ওভেনের সাহায্যে এগুলো আমরা বানাই, হাতের কোনো কাজ নাই, সব মেশিনে তৈরি হয়।
সৌভাগ্যবান হিসেবে মনে করি। আমি গাড়ি থেকে নামলাম মাত্র, ওদের প্রোগ্রাম দেখে আমার মেয়ের জন্য, আজকে মেয়ের জন্মদিন উপলক্ষে মেয়ের জন্য কিছু গিফট দিচ্ছিলাম, একটা পিৎজা এবং বার্গার। সৌভাগ্যক্রমে আমি প্রথম কাস্টমার হয়ে গেছি। আমি ওদের প্রতিষ্ঠানের জন্য, ফ্রেশ বেকারির জন্য অনেক শুভকামনা জানাই। এই ব্যবসা উত্তরোত্তর সাফল্য অর্জন করুক এবং আমাদেরকে ফ্রেশ ফ্রেশ আইটেম উপহার দেওয়ার জন্য আমি ওদের কাছে দাবি রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে মনে করেন সবগুলো ডিজিটাল মেশিন। অন্য অন্য বেকারিতে মনে করেন হাত দিয়ে করে বা অন্য আমরা এখানে স্বাস্থ্যসম্মত কিন্তু আমাদের এখানে তা না, সবগুলো ডিজিটাল মেশিনের মাধ্যমে হয়।
উপায়ে করে, খাবার তৈরি করতেছি এবং কি।
স্বাস্থ্য বিধি সবগুলো মেনে খাবার তৈরি করতেছি। আমাদের এখানে অন্য অন্য বেকারি থেকে ডিজিটাল মেশিন দ্বারা মতো ডিজিটাল মেশিন দ্বারা খাবারগুলো তৈরি হচ্ছে।
আমাদের কারিগরির ক্ষেত্রে কোনো ত্রুটি নাই। আমরা আমাদের নিজেদের মতো অত্যন্ত চেষ্টা করতেছি মানসম্মত খাবার দেওয়ার জন্য, আর ইনশাল্লাহ দিচ্ছিও। তারপরে আমরা মাল বানাচ্ছি বেকারি আইটেম, অল আইটেম ইত্যাদি, পেটিস, রুটি, বন, বিস্কিট, এভরিথিং সব। আমাদের অন্যান্য কোনো সার্ভিসিং নাই, শুধু একটা শাখা আছে, সেটা হচ্ছে গিয়ে যাই বিবিরহাট, বিবিরহাট বাজার। ওটা তো ডিজিটাল, ডিজিটাল মেশিন বা ডিজিটাল ওভেন, সবকিছু ডিজিটাল। ডিজিটাল ছাড়া হাতের কোনো স্পর্শ নাই, সব ডিজিটালে। হাত এবং কোনো পার কোনো স্পর্শ নাই, সব ডিজিটাল মেশিনে করা হয়।
আসলে ছোটবেলা থেকেই বেকারির আইটেমের প্রতি আমার অনেক অনীহা ছিল। অনীহা থাকার একমাত্র কারণ হইতেছে, ছোটবেলায় দেখতাম বিভিন্ন বেকারিতে যে অস্বাস্থ্যকর পরিবেশ, ময়লা আবর্জনা পায়ে দিয়ে মেরে ওখানে খামি তৈরি করে। এই জিনিসটা দেখার পর আমার একটা অনীহা সৃষ্টি হয়েছে বেকারি খাবারের প্রতি। তো আমি ইউটিউবে ভিডিও দেখা এবং আমার ছোট ভাই বিদেশ থেকে আমাকে কিছু ভিডিও পাঠায় যে অটোমেটিক মেশিনের মাধ্যমে।
عذاب النار. اللهم وقل رب ارحمهما كما ربياني صغيرا. মাওলাই করিম। আজকের ইন্তজাম।